ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাইয়ের পরিচয়টা,
জি, আমি অ্যাডভোকেট সাইদুর রহমান। আহ, আজকে রাসেল ভাইয়ের শপে আসছিলাম।
কোথা থেকে আসছিলেন ভাই?
আহ, আমার বাসা নবাবপুরে, নবাবপুর থেকে আসছিলাম।
জি
আহ, আসলে আমি গাড়ি কেনার পর দেড় বছর ধরে খুব লাইটিং সমস্যা ভুগতেছিলাম।
জি
তাই ভাইকে আজকে বিকালে আমি কল দিই, কল দেওয়ার পরে বলি যে ভাই আমার এই সমস্যা।
জি
ভাই বলে যে আসেন। তা আসার পরে ভাই আমাকে ফগ প্রজেকশন এবং হেডলাইট প্রজেকশন লাগাই দিছে।
হেড প্রজেকশন, জি
আলহামদুলিল্লাহ, আমি আলো দেখে একদম আহ, কি বলবো, satisfied, hundred percent satisfied.
হ্যাঁ satisfied, জি
নির্দ্বিধায় আসতে পারেন আর রাসেল ভাইয়ের উপর ভরসা করতে পারেন। আমি আসার পরে বলছি যে ভাই আপনার মতো লাগাই দেন, ভাই আমাকে ভাই আমাকে লাগাই দিছে।
এটা ঠিক। ভাই কিন্তু এক এক একটা কথাই বলছে আইসা যে আপনি আপনার মতো করে আমাকে করে দেন, আমি অনেক জায়গায় ধরা খাইছি, এবারে যেন ধরাটা না খাই।
হ্যাঁ জি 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 জি।
এবং ভাইও খুব ভালো মানুষ।
আমি তারপরে গাড়িতে উঠলাম, ওঠার পরে ভাই আমাকে লাগানোর পর দেখাইলো, আমি আসলে খুবই সারপ্রাইজ, এত সুন্দর আলো, একদম ফকফকা আলো।
জি আর আমাদের এখানে তো সকল ধরনের অ্যাক্সেসরিজ আছে, যেটাই লাগবে ইনশাল্লাহ।
জি জি জি, অনেক অ্যাক্সেসরিজ আমি দেখলাম, আমাকেও কিছু অ্যাক্সেসরিজ দিছে ভাই।
আমাদের স্টাফ এবং আমাদের সার্ভিসটা কেমন লাগছে আপনার?
আপনাদের স্টাফের ব্যবহার মার্শাল্লাহ অনেক, আহ, আমি মুগ্ধ, আমি স্যাটিসফাইড, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসলে এই সেক্টরে যে এত সুন্দর ব্যবহার হয় এটা আমি প্রথমবার ফেস করলাম, ঠিক আছে।
জি ধন্যবাদ অনেক অনেক।
ভাইয়ের ব্যবসার জন্য উত্তরোত্তর সাফল্য কামনা করি, সে সাথে জি জি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনার কাছে আবার এসে সেবা নেওয়ার সুযোগ সুযোগ পাই, ঠিক আছে।
জি নতুন ব্যবসা, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি।